থেকে। সহস্রাব্দ প্রাচীন বটতলে শায়িত কোনো এক সমাধির পাশে বসে দেখি এখনো থামেনি কুরুক্ষেত্রের যুদ্ধ, এখনো বস্ত্রহরণের ভয়ে ভীত দ্রৌপদীকুল। ধৃতরাষ্ট্রেরা যেন আজও অন্ধ হয়ে আছে। শুধু বয়ে গেছে সময়, বয়ে গেছে প্রবাহী গঙ্গার জল, সে জলে অবগাহন হলেও হয় না পাপস্খলন। এত পাপ তিমিরে তিমিরে। কোথায় প্রপিতামহ, কোথায় গান্ডীব, হারিয়ে ফেলেছে সব প্রতিবাদ, জং ধরে পড়ে আছে সব ধনুর্বাণ। দুঃশাসনেরা শুধু জাগ্রত বিহারে বিহারে। হয়তো একদিন, হয়তো একদিন শুধু সারথীরা জন্ম নেবে আবার, আবার জেগে উঠবে হস্তিনাপুর, জেগে উঠবে আসমুদ্র হিমাচল। প্রতিবাদ প্রতিরোধে ভেঙে যাবে স্বজন পোষণ আর তোষণের কারবার। প্রতীক্ষার প্রহরের হবে অবসান, উড্ডীন হবে হস্তিনাপুরের ধ্বজা, শিয়রে শিয়রে বেজে উঠবে পাঞ্চজন্য আর জয়ডঙ্কা। বঞ্চিতদের ঘরে ঘরে, বঞ্চিতদের ঘরে ঘরে। নমস্কার।